আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তায়েফের ঘটনা। তায়েফের ঘটনা ইসলামিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং হৃদয় বিদারক অধ্যায়। এটি ঘটে হিজরতের দশম বছর আগে, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াতের প্রচারে মক্কার বাইরে তায়েফে যান। তিনি আশা করেছিলেন যে তায়েফের মানুষ তার বার্তা গ্রহণ করবে এবং ইসলামের জন্য সমর্থন দেবে। তায়েফের গমনের উদ্দেশ্য। মক্কায় তৎকালীন কুরাইশ নেতারা ইসলামের প্রসার বাধাগ্রস্ত করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করেন যে নতুন শহরে দাওয়াত দিলে হয়তো সেখানে সমর্থন পাওয়া যাবে। তিনি তার দাস জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তায়েফে যান। তায়েফের অবস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে দশ দিন অবস্থান করেন এবং বিভিন্ন নেতাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। তিনি বনি সাফিক গোত্রের প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু তারা তাকে স্বীকার করতে অস্বীকৃত জানায় এবং আবারও বিদ্রূপ করে। প্রতিক্রিয়া। তায়েফের বাসীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রত্যাখ্যান করেছিলেন এবং তাকে শহর ছাড়তে বাধ্য করেন। আবারও দুঃখজনক ব্যাপার হলো, তায়েফবাসীরা তাদের শিশুরা এবং দাসদের নবীজির বিরুদ্ধে উত্তেজিত করে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে আহত করে। তার পা রক্তে ভিজে যায়। নবীজির দোয়া। তায়েফে এই চরম অবজ্ঞতা ও নির্যাতনের পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ধৈর্য ও সাহায্যের জন্য প্রার্থনা করেন। তিনি একটি বিখ্যাত দোয়া করেন, যেখানে তিনি আল্লাহর কাছে দোয়া চান এবং তার জন্য সাহায্য প্রার্থনা করেন। দোয়াটি: হে আল্লাহ, আমি আমার দুর্বলতার কথা, আমার শক্তির অভাবের কথা এবং মানুষের কাছে আমার মর্যাদাহীনের কথা তোমার কাছে আর্জি করছি। তুমি তো সবচেয়ে করুণাময়, তুমি তো দুর্বলদের প্রভু, আর তুমি আমার প্রভু। তুমি কি আমাকে এমন কাউকে হাতে তুলে দেবে যে আমার সঙ্গে রূঢ় আচরণ করবে না কি আমার শত্রুকে হাতে দেবে না। তবে যদি তোমার পক্ষ থেকে কোনো অসন্তুষ্টি না থাকে তাহলে এতে কিছু আসে যায় না, কিন্তু তোমার করুণাই যদি আমার জন্য প্রস্তুত হয় তবে সেটাই আমার জন্য উত্তম। আমি তোমার চেহারার সেই নূরের আশ্রয় চাই যা সমস্ত অন্ধকার দূর করে এবং দুনিয়া ও আখেরাতের কাজ ঠিক করে দেয়। আমি চাই না যে তোমার অসন্তুষ্টি কিংবা তোমার ক্রোধ আমাকে স্পর্শ করুক। তোমার সন্তুষ্টি আমার চাওয়া। ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার দিকে ফিরে যাচ্ছি। ফলাফল: তায়েফ থেকে ফিরে আসার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এর সঙ্গে দেখা করেন। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আল্লাহ চাইলে তায়েফের জনগণকে ধ্বংস করতে পাহাড়ের ফেরেশতাদের আদেশ দিতে পারেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদলা নেওয়ার পরিবর্তে আল্লাহর কাছে তাদের হেদায়েতের দোয়া করেন। তিনি আশাবাদ প্রকাশ করেন যে ভবিষ্যতে তাদের পরবর্তী প্রজন্ম ইসলাম গ্রহণ করবে। শিক্ষা: তায়েফের ঘটনাটি ধৈর্য, সহনশীলতা এবং আল্লাহর প্রতি গভীর আস্থা প্রদর্শনের একটি মহান উদাহরণ। এটি শেখায় যে কঠিন সময়ে আশাহত না হয়ে বরং আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস রাখতে হবে।